দেখুন ভাই, বাসায় কেউ নাই, আমি আপনাকে কোনো সাহায্য করতে পারবো না, আপনি এখন আসতে পারেন।
না না, আমি কোনো সাহায্য নিতে আসিনি।
তাহলে কেন আসছেন?
আমি আবির, এই বাড়ি তো আমার, কিন্তু আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না।
আমি এ বাড়ির বউ। দেখুন ভাই, আপনার বাড়ি চিনতে ভুল হয়েছে।
কে আসছে বৌমা?
মা, আমি তোমার বড় ছেলে আবির।
আবির? কি রে আবির, তুই বলা নেই কওয়া নেই হুট করে বিদেশ থেকে চলে আসলি?
মা, আমি না অনেকটা পথ জার্নি করে আসছি, আগে ভিতরে চলো, তারপর সব বলতেছি।
আরে ঠিক আছে, ভিতরে তো আসবি, কিন্তু আমাকে বল তো তুই হুট করে বিদেশ থেকে চলে আসলি কেন?
আহা মা, সব বলবো তো, আগে ভিতরে চলো।
আচ্ছা ঠিক আছে, আয়।
মা, এই মেয়েকে?
এটা হচ্ছে তো ছোট ভাইয়ের বউ।
ছোট ভাইয়ের বউ মানে? তার মানে কি সুমন বিয়ে করেছে? কই আমাকে তো কিছু জানালে না, কবে বিয়ে করছে?
বিয়ে তো এই এক মাস আগেই করেছে।
কিন্তু মা, তুমি তো আমাকে একটা বারের জন্য জানালে না। আমার ছোট ভাই বিয়ে করেছে অথচ আমি জানি না। মা, ওকে নিয়ে তো আমার কত স্বপ্ন ছিল, আমি বিদেশ থেকে আসবো, ওকে ধুমধাম করে বিয়ে দেবো, আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দিব, আর নাচবো গাইবো অনুষ্ঠান করবো, কত কিছু আমার স্বপ্ন ছিল। তুমি সব স্বপ্নটাকে নষ্ট করে দিলে মা।
আহা বাদ দে তো, বিয়ে হয়ে গেছে মিটে গেছে, এসব নিয়ে আর এখন কথা বাড়িয়ে লাভ নেই। তুই বল, হুট করে বিদেশ থেকে চলে আসলি কেন?
আচ্ছা মা, এটা কে?
ছোট বৌমা, ও হচ্ছে সুমনের বড় ভাই।
আরে কে এসেছে? আরে তুই যে, তুই হুট করে দেশে চলে আসলি, মানে কিছু জানালি না, কিছু হয়েছে নাকি?
আমি কেন চলে আসছি, আমার কি হয়েছে সে কথা বাদ দে, কিন্তু তুই বিয়ে করে ফেললি অথচ আমাকে একটাবার জানালি না। আরে এই ভাইটাকে বললে কি হতো?
বললে কি বা হয়তো, বললে কি তুই আর আসতে পারতি? আচ্ছা যাই হোক, ওগুলা বাদ দে। মানে তুই হঠাৎ করে কিছু না জানিয়ে দেশে চলে আসলি, কি হয়েছে, কি জন্য এসেছিস সেটা তো বলবি।
আরে তোদের সবার দেখি একটা বিষয় নিয়ে চিন্তা, আমি কেন বিদেশ থেকে চলে আসছি, অথচ তোরা একটা বারের জন্য জিজ্ঞেস করতেছিস না যে আমি কেমন আছি। আরে এটাই মনে হয় সব প্রবাসী পরিবারদের আসল রূপ। দেখ, আমি যেখানে কাজ করতাম সেখানে মালিক মারা গেছে, তাই কোম্পানি থেকে সবাইকে বিদায় করে দেওয়া হয়েছে, আমিও চলে আসছি।
চলে আসছিস মানে? মানে একটা মালিক মারা গেছে বুঝলাম, তাহলে অন্য কোনো মালিকের কাজ করতে পারতি তো, মানে অন্য কোনো কাজ তো তুই খুঁজতে পারতি, সে পর্যন্ত তো অপেক্ষা করতে পারতি, কিন্তু তা না করে এভাবে চলে আসা তো কোনো মানে হয় না।
আরে ও তো ঠিকই বলেছে, হুট করে এভাবে তো চলে আসাটা একদম ঠিক হয়নি। মালিক মারা গেছে তো কি হয়েছে, কিছুদিন ওখানে থাকতি, অন্য জায়গায় চাকরি বাকরি খোঁজ করতি, তারপরে না হয় একটা কিছু চিন্তা ভাবনা করতি। আর তাছাড়া এতগুলো টাকা খরচ করে বিদেশের বাড়িতে গেলি, এতগুলো টাকা তো এখনো শোধই হয় নাই, আর এখনই তুই বিদেশ থেকে চলে আসলি।
মা, তুমি এটা কেমন কথা বললে?
আরে আমি 10 বছর বিদেশ থেকেছি, তোমরা যে টাকা আমাকে দিয়েছিলে তার থেকে 10 গুণ বেশি টাকা আমি ইনকাম করেছি, তারপরে তুমি এই কথা বলতে পারলে আজকে?
আচ্ছা মা, এখন আমি কি করবো বলো তো? মানে আমি যে অনেকের থেকে টাকা পয়সা ধার দেনা করেছি, তাদের পাওনা টাকাটা আমি কিভাবে পরিশোধ করব?
কিভাবে আবার? তোর বড় ভাইকে আবার প্রবাসে পাঠিয়ে দে, তাইলেই তো টাকার ব্যবস্থা হয়ে যাবে।
মা, প্রবাসে গিয়ে আর কত কষ্ট করব? আমি তো অনেক বছরই প্রবাসে ছিলাম, আর তাছাড়া আমার টাকা পয়সা তো কোনো কমতি নেই, যে টাকা আছে সে টাকা দিয়ে আমি একটা ব্যবসা করতে পারবো।
টাকা আছে মানে? কোথায় তোর টাকা? কার কাছে রেখেছিস? নিশ্চয় তুই তো শ্বশুর বাড়িতে টাকা পাঠিয়েছিস না?
মা, তুমি এসব কি বলছো? আমার সব টাকা আমি তোমার অ্যাকাউন্টে পাঠিয়েছি।
ওই টাকা কি এখনো আছে নাকি? সেই টাকা তো এই বাড়িটা করতে গিয়েই সব টাকা খরচ হয়ে গেছে, এখনো তুই ওই টাকার চিন্তা করতেছিস না?
মা, আমার শরীরটা না অনেক খারাপ মা, অনেক জ্বর সকাল থেকে। আমি না অনেক কাজ করছি, আমি না ঝাড়ুটা দিতে পারতেছি না মা, আমার অনেক কষ্ট হইতেছে।
পারবি না মানে? তুই কাজ না করলে এই বাড়ির এই সংসারে কাজ কাম করবে কে?
মাইশা, এ কি হাল হয়েছে তোমার? আর তুমি বললে তোমার গা নাকি জ্বরে পুড়ে যাচ্ছে, জ্বর নিয়ে তুমি কাজ করতেছো কেন?
আবির, তুমি মানে আমি আমি স্বপ্ন দেখতেছি না তোমার, তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো।
আরে বাবা, আমি সত্যি তোমার সামনে দাঁড়িয়ে আছি, একটু আগেই বাসায় আসলাম আমি।
আমার তো বিশ্বাসই হইতেছে না যে তুমি তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো। আচ্ছা আচ্ছা বলো, তোমার আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না, আমার কোনো আসতে অসুবিধা হয়নি। আর তোমার কি অবস্থা? হ্যাঁ, তুমি কি এবারে চাকরানি হয়ে আছো নাকি? আর ডাক্তারের কাছে কেন জানো তুমি?
ডাক্তারের কাছে যাওয়ার মতো টাকা তো আমার হাতে নাই, আমি এর জন্য ডাক্তারের কাছে যাইতে পারিনি।
তোমার কাছে টাকা থাকবে না মানে? দেখো, আমি প্রতি মাসে তোমার জন্য আলাদা করে টাকা পাঠাতাম, সেই টাকাগুলো কই? এক টাকাও কি তোমার কাছে নেই?
আবির, তুমি আমার জন্য যে টাকাগুলো পাঠাইতে, সেই টাকা কোনোদিন নিজের চোখে দেখার সৌভাগ্যও হয় না। এমনকি তুমি তুমি বিদেশ থেকে আমার জন্য যে দামি দামি গিফটস গুলো পাঠাইতা, সেই দামি দামি গিফটস গুলো তোমার এই ছোট ভাই সব কিছু তার হবু বউকে নিয়ে দিত।
মা, তোমরা কি করে পারলে আমার সাথে এত বড় বেইমানি করতে? আমার যা বোঝার তা বোঝা হয়ে গেছে। আমি না থাকা অবস্থায় আমার বউয়ের সাথে তোমরা যে কত অত্যাচার করেছো সেটা আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। ঠিক আছে, তোমরা আমার টাকা সব দিয়ে দাও, আমি আর তোমাদের সাথে একটা মুহূর্ত থাকতে চাই না।
বললাম না তোকে, এক কথা কতবার করে বলবো? এই বাড়িটা করার সময় তো সব টাকা শেষ হয়ে গেছে, এখন তোকে আমি টাকা দেবো কোত্থেকে?
মা, বিদেশে দিনের পর দিন রাতের পর রাত কষ্ট করেছি, ঠিক মতো খাওয়া দাওয়া করিনি, ঘুমাতে পারিনি মা, কিছু টাকা ইনকাম করার জন্য, তোমাদের মুখে হাসি ফোটানোর জন্য।
মা, যারা বিদেশে যায় তারা বুঝে কত কষ্ট, টাকা ইনকাম করতে কত কষ্ট হয় তাদের। তোমরা যারা দেশে থাকো তারা তো বোঝো না, তারা বুঝবে না প্রবাসীর কষ্ট, কত কষ্ট করে টাকা ইনকাম করতে হয়। মা, আমি তো তোমার সৎ ছেলে না, তুমি তো আমার আপন মা। তুমি তুমি এটা কেমন করে পারলে আমার সাথে করতে? আরে আমি যদি তোমার সৎ ছেলে হতাম তাহলে বুঝে নিতাম যে তুমি আমাকে সন্তান হিসেবে মেনে নিতে পারোনি। আমার আমার বুকের ভিতরে খুব কষ্ট হচ্ছে মা, বিশ্বাস করো, নিজের মা যখন তার সন্তানের সাথে এমনটা করে না, কোন সন্তান এটা মেনে নিতে পারে না। মা, তুমি থাকো তোমার ছেলে ছেলে বউকে নিয়ে বাড়িতে, যেই বাড়িতে আমার বউয়ের কোনো সম্মান নাই, ইজ্জত নাই, যে বউ দিনের পর দিন চাকরানির মতো কষ্ট করে এই বাড়িতে, সেখানে আমি আর আমার বউকে রাখতেছি না। যার স্বামীর টাকায় নিজের চিকিৎসা পর্যন্ত করাতে পারে না, আমি আমি সেই বাড়িতে থাকতে চাই না। আমি এখনই চলে যাচ্ছি। এই অর্থ সম্পদ সবকিছু তুমি ভোগ করো মা, আমার কিচ্ছু চাই না, আমার কিচ্ছু চাই না। মাইশা, চলো।
কিন্তু
কোনো কিন্তু না মাইশা, আমি যেই পরিবারের জন্য 10টি বছর প্রবাসে কাটিয়ে দিয়েছি, সেই পরিবার আমার সাথে বেইমানি করেছে। আরে একটা প্রবাসীর সব থেকে বড় শক্তি হচ্ছে তার পরিবার, কিন্তু সেই পরিবারই আমাকে নিঃস্ব করে দিয়েছে। আর এই পরিবারের সাথে আমি আর একটা মুহূর্ত থাকতে চাই না। চলো।